ছাগলগুলো আপনার নাকি ছাগলগুলো আপনার আপনি কি আপনার নিজের না কারো চরণ এটা আপনার নিজের ছাগল ও বাহ তাহলে ভালো বাড়িতে কে কে আছেন না কেউ নেই ছেলে মেয়ে কেউ নেই ও আপনার স্বামী দেখে নিন দেখে নিন আর আপনার স্বামী গাড়ি মারা গেছে রোডে বহু বছর হয়ে গেল তাহলে আপনাকে দেখে কি করে কে দেয় মানে সংসারে কে দায়িত্ব কে নেয় এই সমস্ত ইনি কে হন হ্যাঁ ও ঘরের আশেপাশে লোক কত আর দূরে বাড়ি আপনার এখান থেকে চলুন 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 আপনি আমি আপনার পেছনে যাচ্ছি চলুন ও আচ্ছা শুনতে না উনি কানে কম শুনেন এই মেন কথা হচ্ছে ওই জন্য আমাকে রিপিট বলতে হচ্ছে ওনাকে আপনার নাম কি আমি আপনার ছেলের মতন ওই জন্য জিজ্ঞাসা করছি হ্যাঁ বাসন্তী সিং গ্রামের নাম কি যেখানে থাকেন আমি একদিন আসবো আপনার বাড়ি দহলে আপনার বাড়ি আসবো আপনার গ্রামের নাম কি গতকাল নাম হচ্ছে আচ্ছা আমি চলে যাবো জুগনি মারো আমি বলে এখানে ভিডিওতে রেকর্ড করলাম আপনার বয়স কত ও বলdagger না আন্দাজ নেই ওনার কিন্তু দেখে মনে হচ্ছে ওনার ভালে বয়স হয়েছে চলুন ওনার নিচে দিক দিয়ে চলুন দাঁড়ান দাঁড়ান এক মিনিট আমি বেরিয়ে যাব খুশি না কেউ দেয় না এরকম অবাক হলেন ঠিক আছে আপনার অনেক বয়স হয়েছে আপনি ছাগল চড়ান দেখলাম খুব কষ্টই করেন এই রুদ্রে রুদ্রে ঠিক আছে আমি এটি কোনোদিন এদিকে আসি আপনার কাছে দেখা করবো একদিন ঠিক আছে দাদা আসি চলুন দেখা হবে